এক গ্রামে থাকতেন এক শাশুড়ি। বাইরে শান্ত হলেও ভেতরে ছিল তার হৃদয়ে হিংসার আগুন। তার ছেলের বউ ছিল নরম সরম আর শান্ত স্বভাবের, কিন্তু শাশুড়ির চোখে তার জন্য ছিল শুধু ঘৃণা আর ঈর্ষা। এক রাতে শাশুড়ি গেলেন এক ভয়ঙ্কর কালো জাদুকরের কাছে। উদ্দেশ্য একটাই, নিজের ছেলের বউয়ের ক্ষতি করা। জাদুকর মাটিতে রহস্যময় চিহ্ন আঁকল, মন্ত্র পড়তে লাগল। আগুনের শিখা হঠাৎ লম্বা হয়ে উঠল, বাতাস গর্জে উঠল, অশুভ শক্তি ছড়িয়ে পড়ল চারপাশে। কিছুদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়ল বউটি। শরীর ভেঙে যেতে লাগল দিনকে দিন, কিন্তু দুর্বল দেহ নিয়েও সে আল্লাহর উপর ভরসা রাখল। নামাজে সিজদায় পড়ল, হাতে তসবিহ নিয়ে দোয়া করতে থাকল। অল্প সময়ের মধ্যেই আল্লাহর গজব নেমে এল শাশুড়ির উপরেই। ভয়ঙ্কর ব্যথা, চিৎকারে কাঁপতে লাগল তার দেহ। ডাক্তার বললেন, কোনো চিকিৎসা নেই। ওঝা মন্ত্র পড়েও হার মেনে গেল। ঠিক তখন গ্রামের ইমাম এসে বললেন, যে অন্যায় করে আল্লাহ তার বিচার করেন। কালো জাদু, তাবিজ, কবজ, কঠিন হারাম। শাশুড়ি ভেঙে পড়লেন, ক্ষমা চাইতে লাগলেন বউয়ের কাছে। শেষ মুহূর্তে আকাশ ভেদ করে আলো ঝলমল করে উঠল। বউ হাত তুলে দোয়া করছে, আর শাশুড়ির চোখে অনুশোচনার অশ্রু।